বিরিয়ানি খাবা? কি খাবা তুমি?
বিরিয়ানি।
বিরিয়ানি?
এই বিরিয়ানি আমরা খাইছি, আর খাইতে হবে না, পেট বড় হয়ে গেছে।
পেট বড় হয়ে গেছে বিরিয়ানি খেয়ে? তুমি কোথায় বিরিয়ানি খেয়েছো?
হ্যাঁ, এখানে।
এখানে বসে। আর সানবি কি খায়?
ভাত।
সানবি কি খায়?
ভাত।
ভাত কি দিয়ে খায়?
চিকেন।
চিকেন না, beef.
Beef beef.
Okay, so চলো দেখি। সানবি, তুমি কি চুজ করতেছো? সো তুমি কি লাইক করো বেশি বলো?
Beef chicken.
Beef. So এখানে দেখো গরুর মাংসের কালো, দেখি সরো বেটা।
এই যে এটা হচ্ছে কালো,
এখানে হচ্ছে গরুর কালো ভুনা আছে, এটা হচ্ছে গরুর ভুনা, আর একটা এটা একটা গরুর ঝোল মাংস আছে। তারপর দেখো এখানে অনেক রকমের তরকারি আছে, মাছ আছে,
ওটা হচ্ছে বাটা মাছ, এটা পাঙ্গাস মাছ,
বাটা মাছ, হ্যাঁ। এখানে আবার দেখো ভর্তা বা ভাজি, শাক সবকিছু আছে।
আলু ভর্তা, তারপর ডিম ভর্তা, খিচুড়ি, ডাল, সবজি।
সো সারপ্রাইজ হচ্ছে কি, এই চিকেনটা লাইক করো, এই যেটা।
কোনটা? এটা no.
Okay, so hello viewers, কি অবস্থা সবার, কেমন আছেন? সো আমরা জাস্ট আও বাচ্চাদের নিয়ে জাস্ট আমরা আসছি, না না বাচ্চাদের নিয়ে আমরা আসছি হচ্ছে আপনার ব্যাংককে উইথ সানবি সারপ্রাইজ।
Hello guys, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো সানবিকে হাসুমকে দেখে। S A Rekha, thank you so much. তো যেটা হয় যে আমরা এখন আছি মনিকাস কিচেনে। সো বাচ্চারা বাচ্চারা দেখা যায় যে থাই ফুড খুব একটা খেতে পারে না। সো আপনারা যারা এখন প্রচুর মানুষ ব্যাংককে আসতেছেন অ্যান্ড স্পেশালি বাংলাদেশি ফুড খেতে চাইলে, এই তারপর বাংলাদেশি খাবার খেতে চাইলে কোথায় আসবে?
আর মনে আছে একটা বাংলাদেশে কোথায়?
মনিকাস কিচেনে। বলো কোথায় আসবে?
কোথায়? বাসায়।
বলো মনিকাস কিচেন। কার বাসায়? তোমার বাসায়? তুমি রান্না করে খাওয়াবা? সানবি কোথায় আসবে বলো?
Monika's Kitchen.
তুমি কি কি খেয়েছো বলো?
আমি বিফ আর ভাত খেয়েছিলাম। আমি খাবার খেয়ে নিব।
ও দিশাকে নিয়ে এসে আপনার এখানে খাবার খাবে আপু।
হ্যাঁ, ওকে, ওয়েট মামি, let me tell.
ও আজকে বলছে আমি একটা ইয়ে কিনবো, একটা মার্সিডিজ কিনবো, একটা ওডি কিনবো, একটা ল্যাম্বরগিনি কিনবো, কিনে দিশাকে উড়াবো।
মামি, মামি, ব্যাক ক্যামেরা দেখাও, ব্যাক ক্যামেরা দেখাও।
কি করবো তুমি বলো? এই যে দিশা দেখবে তোমার ভিডিও, এখানে বলো।
Listen to
কি করবা বলো?
আমি দিশাকে, দিশা আমি তোমাকে নিয়ে যাবো ওই যে ব্যাংককে। আমি তোমার আমি যে মার্সিডিজ কিনবো, অডি কিনবো, বিএমডাব্লিউ কিনবো, আর ওই যে ল্যাম্বোর কিনবো, আর আমি না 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 আর আর না না ল্যাম্বোর কিনবো, আর আর পুলিশ কিনবো, আর টুকটুক কিনবো, আর টুকটুক সব কিছু কিনবো।
ও মার্সিডিজ কিনবে, ওডি কিনবে, বিএমডব্লিউ কিনবে, ল্যাম্বরগিনি কিনবে, আর পুলিশ কার কিনবে, কিনে দিশাকে উঠাবে, আর একটা টুকটুকও কিনবে, সবকিছু কিনে কাকে উঠাবা?
ওকে, দিশাকে, দিশার আর আর দিশাকে উঠাবো, দিশার মা উঠাবো, আর দিশার মা
দিশাকে উঠাবে শুধুমাত্র, দিশার মাকে উঠাবে। হ্যাঁ, ও টুকটুকে উঠে বলে কি, ইস দিশা আর দিশার মা থাকলে কি,
চুপ করো চুপ করো চুপ করো। আগে ওই যে দিশাকে টুকটুক দিয়ে উঠাবো, আর দিশার মা টুকটুক দিয়ে উঠাবো, আর আর দিশার মামাকে ওই যে টুকটুক উঠাবো।
দিশার মামাকে উঠাবে, মাকে উঠাবে, দিশাকে একা, দিশাকে একা উঠাবে না, দিশার মাকে তোমার লাইফটা পাঠানো উচিত।
আমি বলি শোনো, দিশা আপু যদি লাইফটা দেখে থাকো তাহলে সাফরাজের খুব মজার কাহিনী শুনো। ও ও মানে ঘুমায় ঘুমায় বলে যে দিশা তুমি চলে আসো, আমি তোমার জন্য ব্যাংককে ওয়েট করতেছি।
এদিকে
যাই হোক, আমরা এখন
ও ঘুমায় ঘুমায় কথা বলে, বুঝছো মামি? তোমাকে বলছিলাম।
আপু লাইভ দেখেন সারফরাজ কি বলতেছে, বলতেছে একটা অডি কিনবে, একটা মার্সিডিজ কিনবে, একটা ল্যাম্বরগিনি কিনবে, একটা বিএমডব্লিউ কিনবে, কিনে সে দিশাকে উঠাবে, আবার দিশার মাকে উঠাবে, দিশার মামাকে উঠাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর দিশা
ও ওই দিন টুক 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 টুকটুকে উঠে বলতেছে, রাইট মামি?
ওকে, সো আচ্ছা আমরা এখন কোথায় খেতে আসছি বলো?
ইয়া
আমরা এখন মনিকাস কিচেনে খেতে আসছি। সো যারা হচ্ছে থাইল্যান্ডে আসেন, এখন দেখা যায় যে স্পেশালি ইন্ডিয়ার ভিসা বন্ধ হওয়ার পর থেকে প্রচুর মানুষ ব্যাংককে ফর ট্রিটমেন্ট রিজন আসেন। সো আপনারা বাংলাদেশি খাবার খেতে চাইলে মাস্ট বি আপনারা একবার মনিকাস কিচেনটা ভিজিট করতে পারেন। একদম বার্মুনঘাট হসপিটালের মেইন গেটের সাথে, বার্মুনঘাট হসপিটালের মেইন গেটের সাথে মনিকাস কিচেন। ওকে, সো আপনারা মনিকাস কিচেনটা একবার চাইলে ভিজিট করতে পারেন। অ্যান্ড খুবই মজার খাবার এখানে। আমার ছেলে, তারপর তুমি মজা করে কি খাইছো বলো?
মজা করে
হুম, কি খেয়েছো বলো?
খুব খেয়েছি আর বিরিয়ানি খেয়েছি। হি হি হি।
বিরিয়ানি কেমন লেগেছে বলো?
আর দিশাকে কল দাও না, দিশাকে কল দে, আর দিশাকে কল দে।
আরে বেটা তুই আসো দিশা নিয়ে। বিরিয়ানি কেমন লেগেছে বলো? না আগে বলো বিরিয়ানি কেমন লেগেছে, তারপর দিশাকে কল দেবো।
হ্যাঁ ভালো।
বিরিয়ানি কেমন লেগেছে? অনেক মজা।
হ্যাঁ তাহলে তো দিশাকে
চিকেন বিরিয়ানি, কি বিরিয়ানি বলো আগে, কি বিরিয়ানি? চিকেন বিরিয়ানি না বিফ বিরিয়ানি খেয়েছো তুমি?
চিকেন না মাংস বিরিয়ানি।
সে মাংসটা কিসের?
মামি ওর এক্সপ্রেশনটা
চিকেন।
আরে
দেখো মামি, ওর এক্সপ্রেশন।
ও বলতেছে দিশাকে এনে মনিকাস কিচেনে ভাত খাবে।
দিশাকে কল দাও।
এই তুমি দিশাকে কল দাও,
মামি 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 মামি
দিশা এখন কিভাবে আসবে এখানে?
দিশাকে কল দাও আগে,
দিশা এখানে কিভাবে আসবে?
আগে দিশাকে কল দিই।
সো যাই হোক,
আমি দিশার সাথে কথা বলবো,
যারা হচ্ছে ব্যাংককে আসবেন, অনেকে অনেকে হচ্ছে বাচ্চা, আরে সেরা কথা বলতেছি আমি, আমি কথা বলে নি।
আমি দিশার সাথে কথা বলবো মামি।
সো অনেকে হচ্ছে ব্যাংককে আসেন যে আপনার হচ্ছে যে অনেকে হচ্ছে থাই ফুড খেতে পারেন না, আবার অনেকে জানেন না যে হালাল হালাল কিনা। আমরা অনেকে এসে আমরা যারা মুসলিম আমরা হালাল ফুড ছাড়া খেতে চাই না। সো হালাল বাংলাদেশি খাবারটা কোথায় পাওয়া যায়? এই যে এই যে দিশার মা ফোন দিছে নে।
হ্যালো, আমি ব্যাংককে আছি,
মামি শোনো,
এই শোনো, ও বলে উফ কি মিস করতেছি দিশাকে আর দিশার মাকে।
মিস করতেছি, তুমি তাড়াতাড়ি ব্যাংককে চলে আসো।
ওরে আল্লাহ,
তোমার ভিসা আছে? ভিসা
তোমার ভিসা আছে? ভিসা না থাকলেও ভিসা করে দিবে।
দাঁড়াও, তুমি ভিসা আছে? ভিসা
ও ভিসা না থাকলেও ভিসা করে দিবে। যাই হোক, যেটা বলতেছিলাম আপু, তোমার মিরপুর শপে শুক্রবার গিয়েছিলাম এবং কিছু video করেছি, আইডিতে ছাড়বো।
আমি তোমাকে মিস করতেছি, miss miss I miss you.
Thank you so much আপু। এগুলো কি?
ওই দিন ঘুমায় ঘুমায় বলে যে দিশা তুমি চলে আসো, আমি তোমাকে মিস করতেছি, ঘুমায় ঘুমায় বলে।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? আপু আগের মতোই আছে আইসু।
আমি তোমাকে অনেক মিস করতেছি, I miss you.
ওরে বাপরে, দিশাকে, হ্যাঁ দিশাকে ভিডিও কল দিছে, বলতেছে দিশাকে এনে মনিকাস কিচেনে ভাত খাওয়াবে, আবার ল্যাম্বরগিনিতে চড়াবে ও, আবার প্রয়োজন একটা টুকটুকও কিনে ফেলবে, কিনে দিশাকে উঠাবে, দিশার মাকে উঠাবে, দিশার মামাকে উঠাবে।
চলবা? দাঁড়া খুলে দে, দাঁড়া চার্জারটা খুলে নে, চার্জারটা খুলে খুলে খুলে
মামি ওই এক্সপ্রেশনটা দেখো, ওই যে তুমি যখন জিজ্ঞাসা করছো তুমি আজকে কি খাইছো, তখন ওর এক্সপ্রেশনটা দেখো, হুম বিরিয়ানি খাইছি।
দাও না মনিকার কাছে।
জি আপু ভালো থাকেন। জি
দেখো মামি ওই এক্সপ্রেশনটা দেখো, হুম টি টি টি।
হ্যাঁ দেখছি তো।
ওই যে
সো এইখানে প্রচুর বাংলাদেশিরা খাবার খেতে আসে। আপনারা যারা হচ্ছে যে ব্যাংককে বেড়াতে আসবেন, অনেকে হালাল ফুড খুঁজেন যে হালাল ফুড কোথায় পাওয়া যায়। আমি একটু বাইরে থেকে দেখাই এই রেস্টুরেন্টটা। হুম আমি একটু বাইরে থেকে দেখাই। হালাল ফুড খাওয়ার জন্য আপনারা মাস্ট বি মনিকাস কিচেনটা ভিজিট করবেন। হ্যাঁ, যে বাংলাদেশে এই যে এটা হচ্ছে মনিকাস কিচেনের সাইনবোর্ড, এই যে লুক মনিকাস কিচেনের সাইনবোর্ড।
আচ্ছা
এই যে এটা হচ্ছে দেখেছেন সরো, এই যে দেখেন বার্মনঘাট হসপিটালের গেট এটা, এই যে এই যে লাইট জ্বলতেছে এটা হচ্ছে বার্মনঘাট হসপিটালের গেট। বার্মনঘাট হসপিটালের মেইন গেটের সাথে লুক মনিকাস কিচেন। দেখেন ও দিশারে ভিসা করা এখনই নিয়ে আসতেছে।
ভিসা আছে তোমার? ভিসা
ও ভিসা করে আসবে, ভিসা করে আসবে। ও জানুয়ারিতে নিয়ে আসো দিশা, তোমরা ভিসা করে জানুয়ারিতে আইসো। ও তোমার আইনাই ছাড়বে ব্যাংককে, যেখানে যায় বলে ইস এখানে দিশারে নিয়ে আসলে খুব ভালো হইতো।
নরেন্দ্র
আমি Thank you, thank you, thank you.
কারণ মার্কেটে যায় বলে ইস দিশাকে এই ব্যাগটা কিনে দিতাম। শোনো, একটা লাল রঙের ল্যাম্বরগিনি পাইছে, পায়ে বলে ইস এই ল্যাম্বরগিনিটা আমি কিনে দিশাকে তুলবো।
তার সেভেন ইলেভেন কে দেখাই দেই। দাঁড়াও,
আমরা দেখে
না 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 যাও না এখন, সারপ্রাইজ চলে আসো। সো এটা হচ্ছে মনিকাস কিচেন, সানভি ওকে নিয়ে চলে আসো। সো এইখানে প্রচুর বাংলাদেশিরা খেতে আসে। এখন একটু আমি অনেক আগে থেকে এখানে লাইভে আসতে চাইছিলাম, সো এখন যেটা হয়েছে, এখন রেখে দাও, ওকে বাই বলে দাও, কালকে কথা হবে। সো এইখানে আপনার তখন প্রচুর ভিড় ছিল, এই জন্য আমি লাইভে আসতে পারি নাই। সো আমরা ভাবছিলাম খাওয়ার সময় লাইভে আসবো। সো এখানে বাংলাদেশি সব ধরনের ফুড পাওয়া যায়, মাছ, মাংস, লাইক গরু, মুরগি, সবকিছু হালাল, মানে হান্ড্রেড পার্সেন্ট হালাল। তারপরে মাছ, মাংস, ভর্তা, শাক সবজি সবকিছু পাওয়া যায়। অ্যান্ড যারা ব্যাংককে আসবেন মাস্ট বি বার্মনঘাট হসপিটালের মেইন গেটের সাথে মনিকাস কিচেন আসবেন, ওকে?
এই মামি,
এই যে আপু আছে আমার সাথে। আমার ছেলেটা দেখেন পাগল পাগল, ও একটা পাগল ছেলে, পুরো একটা পাগল ছেলে। এই যে এটা হচ্ছে আপনার মনিকাস কিচেন, হ্যাঁ, বাংলাদেশি একদম হালাল খাবার। হ্যাঁ লোক একদম আপনার এই এই রেস্টুরেন্টটা কত সাল থেকে জানেন? দুই হাজার সাল থেকে, দুই হাজার সাল থেকে, দুই হাজার পাঁচ সাল থেকে, সরি দুই হাজার পাঁচ সাল থেকে। তাহলে কত বছর হলো? বিশ বছরের পুরনো রেস্টুরেন্ট এটা। একটা রেস্টুরেন্টের একটা রেস্টুরেন্ট বিশ বছরের পুরনো, তার মানে বুঝতেই পারছেন যে এটা কতটা অথেন্টিক হলে একটা রেস্টুরেন্টের বয়স বিশ বছর হইতে পারে, তাই না? আলহামদুলিল্লাহ যে আপু বিশ বছর ধরে একই জায়গায় রেস্টুরেন্ট আছে, বিশ বছর ধরে এই রেস্টুরেন্টটা চলতেছে, বুঝছেন, বিশ বছর ধরে। আর ওনাদের খাবারের মান খুবই ভালো, খুবই ভালো খাবার, that's why কিন্তু মানুষ এত পছন্দ করে। অ্যান্ড অনেক ভিড় ছিল আজকে, সো আমি আসলে লুক, এখানে আপনার ভর্তা টর্তা, ভর্তা, ভাজি, শাক, মাছ, মাংস, বা মানে I mean beef, mutton, chicken, চিকেনের মধ্যে আপনার কোরমা, তারপর ঝাল চিকেন সবকিছু আছে, ছোট মাছ, বড় মাছ, এভরিথিং। মানে আপনি যে ধরনের ফুড চান সবকিছু পাবেন এখানে। সো যারা ব্যাংককে বেড়াইতে আসবেন, আমার মেকআপ নিয়ে আপনার এত চিন্তা করা লাগবে না। বেশি চিন্তা হলে মেকআপ কিছু কিনা পাঠাই দেন, তারপরে মেকআপ করে লাইভে আসবো। হ্যাঁ, এই এখন মনে করেন অনেক গরিব হয়ে গেছি তো মেকআপ কেনার টাকা নাই, বুঝছেন, অনেক গরিব আমি, এই জন্য মেকআপ কেনার টাকা নাই। আপনার যদি বেশি চিন্তা হয় আমারে নিয়ে, তাহলে একটা কাজ করেন, কিছু মেকআপ কিনে পাঠাই দেন না সানভি, তারপরে আমরা মা মেয়ে মেকআপ মাইখা তারপর লাইভে আসবো।
হ্যাঁ,
হ্যাঁ,
এইটাই ঠিক হবে।
মানুষ কি, আমি কি স্টার জলসা নায়িকা যে টয়লেটে গেলেও মেকআপ করে দেবো? যখন কাপড় চোপড় দেখাইতে আসি তখন মেকআপ করে আসি, হ্যাঁ, because তখন ওইটা আমার প্রফেশন, তখন ওটা প্রফেশনাল লাইফ থাকে, তখন আমি আমার ওই কাপড়কে বা শাড়িকে বা ড্রেসকে প্রেজেন্ট করার জন্য মেকআপ করে লাইভে আসি। তো আমি কি সারাদিন খাইতে গেলেও মেকআপ করে যাবো, ঘুমাইতে গেলেও মেকআপ করে যাবো, টয়লেটে গেলেও মেকআপ করে যাবো? আমি কি স্টার জলসা নায়িকা নাকি যে হাঁকতে গেলেও মেকআপ করে যাবো? ফালতু মানুষজন।
আজাইরা কিছু পাবলিক না, আজাইরা পাবলিক গজাইরা গীত না গেলে ভালো লাগে না।
ওকে মামি, উপরে একজন লিখছিল উনি কি মুসলিম? You said yes.
দাঁড়াও লাইভটা একটু শেয়ার করে নি, করে দিছি। সো যাই হোক, thank you so much. আমার হাজব্যান্ডের খবর যারা জানতে চাইছেন, আমি বুঝি না ভাই, মানে কেন মেকআপ করে কেন লাইভে আসতে হবে? মানে আমি কি এখন এখানে কাপড়, শাড়ি কাপড় এসব দেখাইতে এসেছি? এখানে আমি আমার হাজব্যান্ডকে দেখতে আসছি, আমার বাচ্চাদেরকে নিয়ে, আমার বাচ্চাদেরকে আমার হাজব্যান্ডকে মানে ওদের ড্যাডিকে দেখাইতে নিয়ে আসছি। অ্যান্ড বছরের প্রথম দিনটা আমি চাই যে বাচ্চারা তাদের বাবার সাথে বছরের প্রথম দিনটা কাটাক। আহ সানভি সারফরাজ তাদের বাবার সাথে হচ্ছে বছরের প্রথম দিনটা পাক। এই এটার জন্য কিন্তু দেখেন আমার এত কাজের প্রেশার, সবকিছুর এত প্রেশার, তারপরে আমি জাস্ট বাচ্চাদের বছরের প্রথম দিনটা যেন তাদের ড্যাডির সাথে কাটাতে পারি এই জন্য নিয়ে আসছি, এই আর কি। আমার হাজব্যান্ড আগের মতোই আছে, আইসিইউতে লাইফ সাপোর্টে আছে, সবাই দোয়া করবেন। Thank you so much. আপনাকে বিয়ে করতে চাই, আপনাকে জুতা দিয়ে বাড়ি দিতে চাই। সারফরাজ শোনো, একটা লোক বলছে সে নাকি মাম্মিকে বিয়ে করতে চায়।
আমিও তোমায় বিয়ে করবো। আর দিশাকে বিয়ে করবা?
ও বলে আমিও দিশাকে বিয়ে করবো। ও কিছুই বুঝে না সারফরাজ, একদম কিচ্ছু বুঝে না, খুবই ইনোসেন্ট বাচ্চা সারফরাজ।
আমি দিশাকে অনেক বিয়ে করি, লাভ করি।
আমি বলছি আমি আমাকে এক বেটা বিয়ে করতে চাই, ও বলছে আমিও দিশাকে বিয়ে করতে চাই। How funny Sarfaraz, how funny.
I
আচ্ছা যাই হোক, আমার হাজবেন্ড আছে আপু, আগের মতোই লাইফ সাপোর্টে আছে। আহ দোয়া করবেন সবাই। আইসিইউতে আছে আমার হাজবেন্ড, লাইফ সাপোর্ট আছে, দোয়া করবেন সবাই। It's almost তিন মাস হয়ে যেতেছে না, তিন মাস হয়ে যেতেছে। সো মনিকাস কিচেনটা হচ্ছে যে এখানে একটা জায়গা আছে আপনার বাইরে চা খাওয়া যায় বসে।
মামি
তো সারফরাজ এখানে বসে আছে, অ্যান্ড আপনারা হচ্ছে ভিতরে খাবার দাবার খেয়ে এখানে বসে বাতাস খাইতে খাইতে চা খাইতে পারবেন। আমি মাত্রই চা খাইলাম, আমি বসে মাত্রই চা খাইলাম।
মামি চলো আমরা সেভেন ইলেভেনে যাই।
যাবো যাবো যাবো। আমি আরেক আবার একটু মনিকাস কিচেনটা দেখাই দিই। লুক, জাস্ট বার্মনঘাট হসপিটালের সাথে, হ্যাঁ জাস্ট বার্মনঘাট হসপিটালের মেন গেটের সাথে। প্রচুর মানুষ আমি জানি থাইল্যান্ডে আসছেন এখন ট্রিটমেন্ট পারপাসে বা নিউ ইয়ার করতে বা বেড়াইতে বা ভ্যাকেশনে, এখন অনেকে ভ্যাকেশনে থাইল্যান্ডে আসছেন বেড়াইতে। সো আপনারা যারা হালাল অথেন্টিক বাংলাদেশি খাবার খেতে চান, আমি নিয়মিত এখানে খাবার খাই এবং আমার বাচ্চাদেরকেও নিয়ে এসে খাইছি। সো আমার কাছে মনে হলো যে এই তথ্যটা অনেকেই জানেন না যে কোথায় হালাল বাংলাদেশি খাবার খাবেন। আপনাদেরকে তথ্যটা জানানোর জন্য এই জন্য কিন্তু আমি লাইভে আসলাম।
সারফরাজ কোথায় বসবে?
সারফরাজ, সবাই কোথায় খাইতে আসবে বলো? বাংলাদেশি খাবার কোথায় খেতে আসবে?
Monica Monica
জোরে জোরে বলো, কোথায় খেতে আসবে
Monica
বলো। মনিকা আন্টির এখানে কোথায় খেতে আসবে সানভি? সবাই বাংলাদেশি খাবার
Monica.
Kitchen. আমিও দিশাকে বিয়ে করতে চাই বানাইতে সারফরাজ। তামান্না পার বলেন, ও বুঝে না কিছু, ও মনে করে এটা একটা খেলা, এটা একটা অনেক বড় খেলা, আর ও মনে করে দিশার এক ওর একটা ভালো খেলার সাথী, বুঝছেন? ও বুঝে না কিছুই। সারফরাজ একদম খুবই ইনোসেন্ট বাচ্চা, একদমই বুঝে না। দিশার মা ভালো মনের জামাই পাবে সারফরাজকে, দিশার মায়ের জীবন ধন্য হয়ে যাবে আমাদের সারফরাজকে পেয়ে। হ্যাপি আসবেন আপু। আহ আল্লাহ। যাই হোক, thank you so much. Saida Sanika, কিছু কিছু মানুষের কোনো কাজ নাই তাই ফালতু কমেন্টস করে দেয়, কাজে এটা অসভ্য করে। সেটাই মানে দেখেন আপু, এখানে আমি বাচ্চাদের নিয়ে লাইভে আসছি, আমি মেকআপ করি নাই কেন, হ্যান্ড করি নাই কেন, তেন করি না নিয়ে কেন এটা লয়ে পড়ে গেছে। আপনি একাই চা খেলেন, আমাদেরকেও নিতেন। চলে আসেন ব্যাংককে চা খাইতে। এই জায়গাটায় বসে চা খাইতে খুব মজা লাগে, because এটা রোড সাইডে, এদিক দিয়ে গাড়ি চলে, বাতাস লাগে, ন্যাচারাল একটা ফ্লি ফিল হয়, খুবই ভালো লাগে এখানে চা খাইতে। হ্যাঁ, সো আপনারা যারা বাংলাদেশি খাবার খাইতে চান মাস্ট বি মনিকাস কিচেনে আসবেন। Not only Bangladeshi, authentic Bangladeshi এবং হালাল বাংলাদেশি ফুড। এখানে প্রচুর ইন্ডিয়ানরাও খাইতে আসে, প্রচুর ইন্ডিয়ানরাও খাইতে আসে, অ্যারাবিকরাও, কারণ অ্যারাবিকরা তো আবার হালাল ফুড ছাড়া খাইতে চায় না। সো অ্যারাবিকরাও এখানে খাইতে আসে, মানে আর মানে যারা মিডিল ইস্টের যারা, তারাও এখানে খাইতে আসে, বুঝছেন? সো আর ইন্ডিয়ানরা অনেক খাইতে আসে, পাকিস্তানিরা খেতে আসে, বাংলাদেশিরা তো খেতে আসেই। আর এখানে খাবার খুবই ভালো, আপনারা মনিকাস কিচেনে চলে আসবেন।
মামি চলো লাইফকে নিয়ে আমরা সবাইকে নিয়ে যাই।
হ্যাঁ, তারপর সে বাই বাই সে ওকে, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে, আমরা মনিকাস কিচেন থেকে আবার লাইভ আসবো।
আল্লাহ হাফেজ, বাই।
ওকে,
এটা জাস্ট একটা আড্ডা লাইফ ছিল। নেক্সট পার্ট টু দেখার জন্য কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
মামিটা ঠিক করো তো,
সো thank you, সবাই ভালো থাকেন। সারফরাজ এত শুকায় গেছে দেখলে মন খারাপ লাগে। সারাপো সারফরাজ অনেক শুকায় গেছে,
তেমন খারাপ লাগে না।
তারপর তুমি কালকে কোথায় যাবা?
ওর নাকি মন খারাপ লাগে না। ও আসলে ছোট মানুষ তো, ওর বাবাকে অনেক মিস করে। আর ও হচ্ছে যায় বলে যে ড্যাডি তুমি উঠো, চলো বাসায় চলো, আমরা চলে যাই, আর ভাল লাগে না, আমি তোমাকে ডাকতেছি না। সানবি দেখো কই চলে যাচ্ছে, বলে আমি তো তোমাকে ডাকতেছি, তুমি চলো বাসায় চলো, আমি অপেক্ষা করতেছি তোমার জন্য, আহ তো তাড়াতাড়ি বাসায় চলো, আমি তোমার জন্য অনেক অপেক্ষা করতেছি, আমি তোমাকে অনেক মিস করি। ওর মানে ওর ড্যাডির হাতে ধরে এরকম করে ধাক এরকম করে টাচ করে ধাক্কা দেয় আর বলে যে ড্যাডি আমি তো তোমাকে অনেক মিস করতেছি, চলো আমার সাথে বাসায় চলো, মানে এরকম আর কি। ও ছোট বাচ্চা তো, ও তো ওর বাবা বাপের সাথে বেশি থাকতো, ওর বাবার সাথে। সো স্বাভাবিকভাবে ওটার একটা মানে, আর আমি তো এত সময় দিতে পারি না বাচ্চাদের, আমার তো প্রচুর কাজ করতে হয়, because আমার উপর সব responsibilities. So thank you so much and
life
বলো সবাই মনিকাস কিচেনে খেতে আসবেন।
কালকে মনিকা কাছে কেটে
আল্লাহ হাফিজ,
আল্লাহ হাফেজ,
bye bye.
Bye bye bye.